Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই পরিচিত একটা রেসিপি, ঢেঁড়স আলু চচ্চড়ি। তো কিভাবে আমি বানাই সেটা তোমাদের আজকে দেখাবো, তো চলো দেখে নেওয়া যাক। তো ফার্স্ট দেখো, dharosh aloo চচ্চড়ি বানানোর জন্য dharosh আলু আমি সব কেটে নিয়েছি, কেটে গুছিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দেখো পাঁচ ফোড়নটা একটু ভালো করে ভাজা হবে, একটা সুন্দর গন্ধ বেরোয় পাঁচ ফোড়ন ভাজার পরে। তো দেখো পাঁচ ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। তো দেখো এবার লঙ্কা, পেঁয়াজ আর পাঁচ ফোড়নটা সব একসঙ্গে ভালো করে ভাজবো। দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো dharosh. তো দেখো ঢেঁড়সটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করছি। আর আমি আমার মনে হয় ঢেঁড়স আলু চচ্চড়ি সবাই পারে ভালো, অনেক হয়তো আমার থেকে অনেক ভালো পারে, কিন্তু আমি যেভাবে বানাই সেভাবে তোমাদেরকে দেখালাম। আশা করছি তোমাদের ভালো লাগে লাগছে, আর যদি ভালো না লাগে সেটাও জানাতে পারো কমেন্ট করে। তো তোমরা কিভাবে বানাও সেটাও আমাকে জানাতে পারো। তো দেখো এবার আলুটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে আবারও নাড়াচাড়া করছি। তো দেখো এটাকে কিছুক্ষণ ভাজতে দিতে হবে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। তো দেখো নুনটাকে এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। তো নুনটা দেওয়ার পরে কিন্তু আবার এরকমভাবে নাড়াচাড়া করছি খুব ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। তো জাস্ট এইটাই মশলা, আর কিছুই দেওয়ার নেই। তো দেখো এর মধ্যে কিন্তু খুবই হালকা মশলা যায়, ঢ্যাঁড়সের মধ্যে কিন্তু বেশি মশলাপাতি দেওয়া যায় না, তো সেটা আমরা ভালো করে সবাই জানি। তো দেখতে পাচ্ছ এটাই হয়ে গেছে। এবার কিন্তু খুব ভালো করে এটা ভাজা করব। আর দেখো টেস্টের জন্য একটু দিয়ে দিলাম সামান্য চিনি। তো যারা চিনি অ্যাভয়েড করো তো তারা দিও না, তারা অ্যাভয়েডই করো। তো দেখো এবার দিয়ে দেবো একটু জল, কারণ তলার মধ্যে একটু বসে বসে যাচ্ছে ভাজা করতে গিয়ে। তো অল্প একটু জল দিয়ে দিলে ভালোভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে আর তলায় ধরারও কোনো চান্স থাকবে না। দেখো জলটা দিয়ে কিন্তু আবার কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে রেখে দেবো।
তো দেখো dharosh আলু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার জাস্ট এতটা ঝোল ঝোল মতন রয়েছে, এটাকে একটু ভালো করে শুকনো করে নেব, তাহলেই কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি এই সাদামাটা রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই টাটা।